হ্যালো ফ্রেন্ডস, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। আজকে দেখাবো হাঁসের মাংস রেসিপি। হাঁসের মাংসটা প্রায় আড়াই কেজির মতো ছিল, অনেক বড় একটা হাঁস। আজকে আলু দিয়ে মাখা মাখা করে রান্না করে দেখাবো আপনাদেরকে। আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আসলে প্রথমেই চলুন রান্নায় চলে যাই। প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আমি কম তেল ইউজ করব, বেশি তেল দিব না, কারণ হাঁস থেকে কিন্তু প্রচুর পরিমাণে তেল বের হবে। আমি হলুদ দিয়ে দিলাম, তারপরে একটু লবণ দিয়ে দিব, তারপরে আমি মাংসটা অ্যাড করে দিব। মাংসটাকে আমি ভেজে নিব ভালো করে। মাংস থেকে অনেক তেল বের হয়ে আসবে। আমি যতক্ষণ তেল বের হয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভেজে নিব, ভালো করে ভেজে নিব, যেন হাঁসের মাংসের যে একটা আলাদা স্মেল বের হয় সেটা যেন না থাকে। একদম আসলে ভেজে নিলে একদম গন্ধটা আসলে আসে না নাকে। হাঁসের একটা কিন্তু গন্ধ থাকে, সবসময় থাকে না, বেশিরভাগ কতগুলি হাঁসে একটু বেশি থাকে, কতগুলো একটু কম থাকে, বাট এই হাঁসে তেমন নেই। তবুও আমি ভেজে নিব যেন কোনো রকম স্মেল না আসে, মানে খেতে ভালো লাগে। প্রথমে হাঁসের মাংসটাকে খুব ভালো করে আমি ভেজে নিব। প্রথমে আসলে পানি বের হবে, অনেকগুলি পানি বের হয়েছে। পানিটাকে আমি এখন শুকিয়ে ফেলবো, পানিটাকে একদম শুকিয়ে ফেলবো। খোলা রেখেই আসলে এটা করতে হবে, ঢাকনা দেওয়া যাবে না। পানিটা প্রায় শুকিয়ে আসছে। এখন আমি মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমে মরিচের গুঁড়া। দেখুন বন্ধুরা, তেল বের হয়ে আসছে, খেয়াল করুন অনেক তেল বের হয়েছে। মরিচের গুঁড়া দিয়েছি, ধনে গুঁড়া দিয়েছি, জিরা গুঁড়া দিয়েছি। আমি সবগুলি ভাজা মশলা দিয়েছি, ভাজা জিরার গুঁড়া, ভাজা ধনে গুঁড়া আমি অ্যাড করলাম। এখন দিয়ে দেব গরম মশলা গুঁড়া। গরম মশলাটা আমি আবার শেষে ইউজ করব, প্রথমে একটু দিয়ে দিলাম। তারপরে দিব আদার পেস্ট, পরিমাণ মতো দিয়ে দেবেন আপনারা, মাংসের কতটুকু রান্না করছেন সেই অনুযায়ী অনুযায়ী। আদাটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। তারপরে পেঁয়াজের পেস্ট, তারপরে রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটাকে মাংসের সাথে মেশাতে হবে, ভালো করে মেশাতে হবে। যেহেতু আমি পরে দিচ্ছি তার জন্য এটাকে মাংসের সাথে একদম ভালো করে মিক্স করে আরও কিছুক্ষণ কষাতে হবে। অনেক ভাজা ভাজা হয়ে গেছে আসলে মাংসটা, একদম লাল লাল ভাজা হয়ে গেছে, অনেক তেল বের হয়েছে, অনেক তেল। যদি চান তেল উপর থেকে নিয়ে ফেলে দিতে পারেন অতিরিক্ত হয়ে গেলে। তারপরে আমি ঢাকনা দিয়ে তারপরে একটু সেদ্ধ হয়ে আসলে আমি আলু অ্যাড করে দিব।
হালকা প্রায় অর্ধেকের মতো যখন সেদ্ধ হয়ে আসবে, সেদ্ধ হবে, কষাতে থাকতে হবে। কষাতে কষাতে যখন একটু সেদ্ধ হয়ে আসবে তখন আমি আলুটা অ্যাড করে দিয়েছি। এখন আবার আমি আলুটার সাথে কষিয়ে গরম মশলা অ্যাড করে দিয়েছি। সাথে কিন্তু আমি একটু পানি ইউজ করেছি, বেশি না, এক এক কাপের মতো পানি দিয়েছি। আমি দেখাতে আসলে ভুলে গেছি, স্কিপ হয়ে গেছে। পানিটা দিয়ে এখন আমি আরও ভালো করে সিদ্ধ করে নেব। কম আঁচে, একদম কম আঁচে রান্না করতে হবে। শেষে আমি মরিচ দিয়ে দিলাম, গোটা মরিচ। দেখুন বন্ধুরা কি সুন্দর কালার আসছে, রান্না হয়ে গেছে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, অসম্ভব টেস্ট হয়েছে। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখার জন্য ধন্যবাদ।